আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল Baten Enterprise এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে জুমার দিন, আজকে আমরা যে গাড়িটা আপনাদেরকে দেখাবো সেই গাড়িটা হচ্ছে ইয়ামাহা ভার্সন টু। এই গাড়িটা দশ বছরের, জি ভাই, এই গাড়িটা দশ বছরের রেজিস্ট্রেশন করা, এটা তিরিশ হাজার টাকার নাম্বার করা। এই গাড়িটা টাঙ্গাইলের নাম্বার সহ। এই গাড়িটা কত টাকা সেল হবে এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে আপনার প্রত্যেকের রিকোয়েস্ট, যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর পেশে আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বাড়াবো না, আমি এখন এই গাড়িটা সম্পূর্ণ গাড়ি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আর এই গাড়ির দামটা আমি বলবো। তো প্রথমে যদি আমি গাড়ির প্রথমে যদি আমি গাড়ির ট্যাঙ্কির কন্ডিশনটা দেখাই, দেখেন ট্যাঙ্কির এই পাশের যে এটা একদম কিন্তু নতুনের মতো, কোনো মাইন নাই, একদম কিন্তু সম্পূর্ণ ফ্রেশ। মাঝখানের অংশটা দেখেন, এটাও একদম ফ্রেশ। মিটার কন্ডিশনটাও আমরা দেখাবো। এই গাড়িটার মিটার কন্ডিশন হইতেছে পাঁচ হাজার দুইশো এগারো কিলোমিটার। আর এই গাড়িটা আপনার দেখেন, এই যে এটা দশ বছরের রেজিস্ট্রেশন করা, দশ বছরের। এটা কিন্তু সাতাশ থেকে আঠাশ হাজার টাকা শুধু কাগজের জন্যই জমা দেওয়া আছে, মানে কাগজ ফুল কাগজ করে যে টাকাটা খরচ হয় এখানে আপনার আঠাশ থেকে সাতাশ থেকে আঠাশ হাজার টাকা। তো বর্তমান গাড়ির দাম এক দুই লক্ষ ছত্রিশ, এবং কি সেইখান থেকে কিছু ডিসকাউন্ট দেওয়া হয়তো তিরিশ আপনারা কিনতে পারেন। তো অনেকেই বলে যে ভাই এত দাম চাচ্ছেন, এত দাম চাচ্ছেন। আসলে এই গাড়িগুলো নতুনের মতো, এই গাড়িগুলো আসলে না দেখলে আপনি বুঝবেন না। তাই রিকোয়েস্ট, কেউ আজে বাজে কমেন্ট করবেন না। আপনারা শোরুমে আসবেন, দেখবেন, যতটুকু আপনাদের পছন্দ হয় ততটুকুই বলবেন, অথবা ফোনেও ততটুকুই আমাকে বলবেন। আমি দিতে পারলে আপনাকে দিব, আপনি নিতে পারলে নেবেন, কিন্তু কেউ রাগ করবেন না, প্লাস কেউ কোনো বাজে কোনো কমেন্টও করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। তারপর যদি আমি গাড়ির যদি টায়ার কন্ডিশনটা দেখাই, দেখেন টায়ার কন্ডিশনটা কিন্তু একদম নতুনের মতো, এখনও কিন্তু গাড়িতে একটু দাগ থাকে, দাগটা আছে। এছাড়া মার্কেট কন্ডিশন দেখেন, মার্কেট কন্ডিশনও কিন্তু একদম গুড কন্ডিশন। সাসপেনশন, হেডলাইটের কন্ডিশন, এখানে কিন্তু আপনার দেখেন এই যে এলইডি লাইট কিন্তু লাগানো আছে, এই লাইটটা কিন্তু এক্সট্রা কিনা লাগানো। একটা গাড়ির মধ্যে কিন্তু চার পাঁচ হাজার টাকার কিন্তু ডেকোরেশনের মালও লাগানো থাকে, যেগুলো আপনাদের কিনা লাগাতে হবে না। এই যে চাকার উপরে বুট লাগানো আছে, যে বাম্পার লাগানো আছে, এরকম অনেক কিছু কিন্তু লাগানো আছে গাড়ির মধ্যে। তাই আপনি কিন্তু এই গাড়িগুলো সহই কিন্তু পাইতেছেন। তাই কোনো ভাই যদি নতুন গাড়ি কিনতে চান, যে আমি নতুন গাড়ি কিনতে চাচ্ছি, সেই গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা কিন্তু আমরা যে দেখেন আমাদের দোকানের যে রেট দুই লক্ষ পনেরো হাজার টাকা লেখা আছে, আমরা দুই লক্ষ পনেরো চাচ্ছি, কিন্তু এই ভিডিওতে আমরা অবশ্যই রেটটা কমিয়ে দিব। কারণ অনেকেই বলতেছেন যে ভাই রেট বেশি হয় বেশি হয়, অবশ্যই রেটটা কমিয়ে দিব। এই জন্য ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকেন। তারপর যদি আমরা যদি আপনাদেরকে একটু এই পাশের কন্ডিশনটা যদি একটু দেখাই, দেখেন এই পাশ থেকেও কিন্তু গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন আছে। এছাড়া যদি একটু ইঞ্জিনের কন্ডিশনটা যদি একটু দেখাই, দেখেন ইঞ্জিনটাও কিন্তু একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে কিন্তু আছে ইঞ্জিনটা। ইঞ্জিনের একটা নাটের মধ্যেও কিন্তু এরকম হাত পড়ে নাই, দেখেন একদম এই যে একদম ফ্রেশ, একদম মানে ইঞ্জিনের একটা নাটের মধ্যেও কিন্তু হাত পড়ে নাই, একদম নতুন যে মান থাকে ঠিক ওই মানেরই আছে। এছাড়া হাইড্রোলিকের ডিস্কটা যদি আমি দেখাই, দেখেন হাইড্রোলিক ডিস্কটা একদম ফ্রেশ, ডিস্কও কিন্তু একদম ফ্রেশ আছে, সমস্ত কিছু মানে গাড়ি একদম চকচকা, দেখেন একদম এই যে নতুনের মতো একদম চকচকা গাড়ি। তো যারা নতুন কিনতে চাচ্ছেন তারা এই গাড়িটা নিতে পারেন। যদি কোনো প্রবাসী ভাই নিতে চান তো অবশ্যই আমাদেরকে ফোন দিবেন। পিছনের টায়ার কন্ডিশনটা দেখাই, টায়ার কন্ডিশন দেখেন একদম কিন্তু ফ্রেশ। এটা টায়ার একদম অনায়াসে কিন্তু অনেকদিন কিন্তু চালাইতে পারবেন, একদম ফ্রেশ। চ্যালেঞ্জারের যেটা, এটাও কিন্তু একদম ফ্রেশ, কোনো কিন্তু দেখেন মাইন নাই, কোনো দাগ নাই, একদম সম্পূর্ণ ফ্রেশ ট্যাঙ্কির কন্ডিশন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আরেকটা এফজেড কিন্তু আছে, কিন্তু আজকে আমরা এইটাই দেখাইতেছি। এছাড়াও অসংখ্য গাড়ি আমাদের কাছে আছে, কিন্তু আমরা আজকে এই গাড়িটা দেখাইতেছি, যার কারণে অন্য কোনো গাড়ি দেখাইতেছি না। যাদের এই গাড়িটা লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর এছাড়া কিন্তু আমাদের শোরুম কিন্তু শুক্রবারেও কিন্তু খোলা থাকে, আপনারা চাইলে সপ্তাহের যে কোনো দিন আসতে পারেন, শুক্রবারও আমাদের শোরুম খোলা। আর আমাদের শোরুমের নাম আব্দুল Baten Enterprise, আর আমাদের ঠিকানা তো হইতেছে টাঙ্গাইল সদর। ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যার লাগবে অবশ্যই আসবেন। তো এই গাড়িটা মোটামুটি সম্পূর্ণ দেখানোর চেষ্টা করছি, যদি কোনো কিছু কারো দেখার ইচ্ছা থাকে ভিডিওতে নাম্বার আছে, এখানে ইমো হোয়াটসঅ্যাপে দেখতে পারবেন, ছবি নিতে পারবেন। আর এই গাড়িটার রেটের কথা যদি আমি যদি বলি, তো এই গাড়িটার রেট আমি রাখবো, যদি কোনো ভাই নিতে চান তাহলে আমি গাড়িটার রেট রাখবো রাখবো দুই লক্ষ আট হাজার। যদি কোনো ভাই নিতে চান গাড়িটার রেট রাখবো আমি দুই লক্ষ আট হাজার। তো যদি কেউ নিতে চান তো অবশ্যই আমাদের ভিডিওতে নাম্বার আছে, সেখানে আমাদের জন্য যোগাযোগ করবেন। এছাড়া যদি কেউ কুরিয়ার মাধ্যমে নিতে চান সে কুরিয়ার মাধ্যমেও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের মধ্যে কুরিয়ার মাধ্যমে দিয়ে দিয়ে থাকি। তো কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলেই আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের নাম্বারকে মিলিয়ে নেবেন এবং আমাদেরকে দেখে নেবেন, তারপর আমরা যে নাম্বার দেবো ওই নাম্বারে অ্যাডভান্স করবেন, অন্য কোনো নাম্বারে করবেন না, যাতে আপনারা কোনো প্রতারিত যাতে না হন। আমাদের সাথে কথা বলে কনফার্ম হয়ে তারপরে আপনারা টাকা বায়না করবেন যে গাড়িটা নিতে চান। তো যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।